দর্শক বন্ধুরা, ফ্যাক্ট বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আপনারা কি জানেন আমাদের দুনিয়ার মধ্যে এমন একটি এইচ টু আছে যা শক্তির সামনে অনেক বড় বড় সুপার বাইক মাথা নত করে নেয়। তবে আজকে ভিডিওর মধ্যে একটি টুইস্ট হচ্ছে যে এটা kawasaki ninja এইচ টু নয়, একটি অন্য এইচ টু। মানে kawasaki কোম্পানি এই এইচ টুকে তৈরি করেনি, এটা অন্য একটি কোম্পানি এইচ টুকে তৈরি করেছে। তবে এই এইচ টু যদি আপনি একবার সৌন্দর্যকে দেখে নেন তাহলে আপনি পাগল হয়ে যাবেন। হ্যাঁ ভাই, এতটাই বেশি সুন্দর দেখতে এই এইচ টুটাকে। তো এবার কি সেই এইচ টু বা এর সর্বোচ্চ গতিগত বা এই এইচ টু কে কেমন দেখতে, এই সব কিছু প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে যাবেন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলটির মধ্যে নিত্য নতুন ফ্যাক্ট আপলোড হতেই থাকে। তো বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। তো একটা কথা আপনারা সবাই জানেন, দু হাজার পনেরো সালে প্রথম kawasaki ninja এইচ টু আরকে লঞ্চ করা হয়েছিল, যে নিজের প্রথম লঞ্চিং ডেটেই চারশো কিলোমিটার সর্বোচ্চ গতিকে ছুঁয়ে একটি ওয়ার্ল্ড রেকর্ড তো বানিয়েছিল। তবে ninja এইচ টু আর এই ওয়ার্ল্ড রেকর্ডটাকে বানানোর পর ninja এইচ টু আর অনেক বেশি পপুলার হয়ে গেছিল। তবে এই বাইকটার মধ্যে একটা সমস্যা ছিল, এই বাইকটাকে সম্পূর্ণভাবে রোড ইলিগাল করে দেওয়া হয়েছে। দেখুন, শুধুমাত্র এই বাইকটার সর্বোচ্চ গতি চারশো কিলোমিটার প্রতি ঘন্টা বলে এই বাইকটাকে রোড ইলিগাল করেনি। এই বাইকটার মধ্যে আপনি না তো পাবেন হেডলাইট, না তো পাবেন সাইড মিরর, না তো পাবেন ইন্ডিকেটার। এইগুলো যদি বাইকের মধ্যে না থাকে তাহলে সেই বাইকটাকে সম্পূর্ণভাবে রোড ইলিগাল করে দেওয়া হবে। তো এইটার উপর একটা আমি ডিটেল ভিডিও বানিয়ে যেটা আপনি ওপরে আই বাটনে দেখতে পেয়ে যাবেন। তবে এই বাইকটাকে রোড ইলিগাল করে দেওয়ার পরই kawasaki কোম্পানির ninja এইচ টুকে লঞ্চ করলো, যেটা খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছে। তবে দু হাজার কুড়ি সালে বিমোটা কোম্পানি ninja এইচ টুকে দেখে বিমোটা কোম্পানিও নিজের একটি এইচ টুকে লঞ্চ করলো। আসলে এইচ টুর নাম ছিল বিমোটা টেসি এইচ টু। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বিমোটা কোম্পানির ওনার মার্কো এবং ড্যানিনের সাথে forty nine percent Kawasaki industry ownership আছে। তো এই টাইমে যেহেতু kawasaki ও এর মধ্যে ওনারশিপ হিসাবে আছে, তো তাদের কাছে এইচ টুকে লঞ্চ করা খুবই সহজ ব্যাপার হয়ে গেছিল। এই বাইকটাকে সাধারণ এইচ টুর তুলনায় অনেক বেশি ভয়ঙ্করভাবে বানিয়েছে। আপনি যদি ভালো করে দেখেন এই বাইকটার সামনের দিকে হ্যান্ডেলিংয়ের মধ্যে অনেক বেশি কাজ করা আছে। এমনিতে একটি নর্মাল বাইক থেকে শুরু করে একটি সুপার বাইক পর্যন্ত আপনি হ্যান্ডেলকে কতটা এরকম বার হিসাবে দেখতে পান। তবে বিমোটা টেসি এইচ টুর কাছে এই জিনিসটাকে সম্পূর্ণভাবে উল্টো করে দিয়েছে। এই বাইকটার মধ্যে আপনি হ্যান্ডেল ঘোরানোর জন্য কোনো বার দেখতে পাবেন না, এটার ইঞ্জিনের মধ্যে দিয়ে প্রসেস করা আছে। মানে আপনি যখনই হ্যান্ডেল ঘোরাবেন এটা বারের দ্বারা ঘুরবে না, এটা নিচের দিক দিয়ে লোহার রড দিয়ে এটাকে ঘোরানোর প্রক্রিয়াকে করা আছে। তবে এই বাইকটাকে অন্য সব বাইকের মতো এরোডাইনামিক শেপ হিসাবে কার্বন ফাইবার দিয়ে তৈরি করা আছে, যেটা বাইকের মধ্যে লাইট ওয়েটকে সৃষ্টি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। তবে নর্মাল এইচ টুর মতন এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে নশো আটানব্বই সিসির inline four with super charger engine, যেটা বাইকের মধ্যে এগারো হাজার আরপিএম এর সাথে একশো একচল্লিশ এনএমসের টর্ক এবং দুশো আঠাশে হর্স পাওয়ার জেনারেট করতে অনেক বেশি সাহায্য করে থাকে। তবে এর মধ্যে সব থেকে অবাক করার বিষয় হচ্ছে kawasaki ninja এইচ টু আর এর টপ এইচপি হচ্ছে দুশো পঁচিশ, তবে সেখানে বিমোটা টেসি H two top H P হচ্ছে দুশো আঠাশ। মানে হর্স পাওয়ারের ব্যাপারে kawasaki ninja এইচ টু আরকেও হারিয়ে দিচ্ছে বিমোটা এইচ টু। তবে এই বাইকটার সর্বোচ্চ গতি দুশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে। মানে হিসাব করে দেখতে গেলে এই বাইকটার মধ্যে এতটাও বেশি ক্ষমতা নেই যে জেড এক্স টেন আরকে হারিয়ে দিতে পারে।
এখন আপনারা আমাকে বলতেই পারেন যে এটা তো kawasaki ninja এইচ টুর থেকে বেশি এইচপি প্রডিউস করছিল, তাহলে kawasaki জেড এক্স টেন আর কি কেন হারাতে পারছে না? তো আপনাকে বলে রাখি, এই বাইকটার মধ্যে স্পিড লিমিটারকে ইউজ করেছে। এমনিতেই সব বাইকের মধ্যে ইউজ করে থাকে, তবে এই বাইকটার মধ্যে ইউজ করে এই বাইকটার টপ স্পিডকে দুশো পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টাতে নিয়ে গেছে। জানি না এরকম তারা কেন করেছে, তবে এর মধ্যে কোম্পানির নিচে কোনো স্ট্র্যাটেজি আছে। এমনিতে এই বাইকটা আমাদের ভারতবর্ষের মধ্যে অ্যাভেলেবেল নেই, তবুও যদি আপনি কিনতে যান তাহলে আপনাকে দিতে হবে প্রায় ষাট লাখ টাকা। মানে হিসাব করে দেখতে গেলে kawasaki ninja এইচ টু থেকে এই বাইকটার দাম অনেক বেশি কম। কোথায় আপনি এইচ টুকে আশি লাখ টাকা দিয়ে কিনবেন আর এটাকে কোথায় ষাট লাখ টাকা দিয়ে কিনবেন। তবে নর্মাল সব সুপার বাইকের মতন এই বাইকটার মধ্যে অনেক বেশি ফিচার্স দেওয়া আছে, যার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ফিচার যা traction control, quick shifter, slipper clutch, cornering monitor, tyre pressure monitor, digital monitor মতো অনেকগুলো ফিচার্স দেওয়া আছে, যেটা আপনার রাইডিংকে অনেক বেশি আরামদায়ক করে তোলে। তো এটাই ছিল বি মোটা টেসি এইচ টুর গল্প। তো ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না, সাথেই আমার ইনস্টাগ্রামে ফলো করতেও একদম ভুলবেন না।